অফার অফার অফার, ঈদে ধামাকা অফার। মাত্র বারো হাজার টাকা নিয়ে চলে আসুন আরবিন অটোয় আর নিয়ে যান আপনার স্বপ্নের গাড়ি। মাত্র বারো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন চার্জ স্কুটি। ঠিকানা মনে রাখবেন, বসিরহাট হাসনাবাদ থানার অন্তর্গত নোয়াপাড়া এলাকার নেজাট রোডের পাশে। যোগাযোগের নাম্বার হলো nine seven three two nine zero two five three two এই নাম্বারে। একটি স্কুটি কিনলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে একটি স্ট্যান্ড ফ্যান। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন আরবিন অটোয়।
দেখুন, সর্বপ্রথমে বলবো সকলকে জানাই পবিত্র রমজান ও ঈদের খুশি ধামাকা অফার নিয়ে এসেছে আরবিনা অটো। বারো হাজার টাকায় তারা স্কুটি দিচ্ছে। পবিত্র ঈদ ও রমজান উপলক্ষে আজই চলে আসুন। এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটি শোরুম। এক যে কোনো ইলেকট্রিক গাড়ি কিনলে আপনি পাবেন সঙ্গে একটি স্ট্যান্ড ফ্যান ফ্রি। তা আর দেরি না করে শুধু এখানকার গেট আপ, গাড়ির এত সুন্দর মডেল, আর এখানে একটা বিশেষ তারতম্য আছে, মোটরগুলো অন্য কোথাও থেকে কিনলে আমরা দেখি মিনিমাম দশ বারো দিন অপেক্ষা করতে হয়, কিন্তু এখান থেকে যদি কেউ কোনো স্কুটি কেনে, তার যদি কন্ট্রোলার মোটর কোনো প্রবলেম হয়, এখানে কিন্তু সাথে সাথে একেবারে ঠিক করে দেওয়া হয়। তার নাম হলো আরবিনা অটো। লোকেশনটা বলি, নপাড়া বাজার প্রাইমারি স্কুলের একেবারে সামনে। মাত্র বারো হাজার টাকায় এখানে বাঘের বাচ্চা স্কুটি পেতে হলে চলে আসুন। ফোন নম্বরটা একবার বলি, nine seven three two nine zero two five three two. সকলকে কেনাকাটায় আমন্ত্রণ জানাই। চলছে পবিত্র রোজা, চলে আসুন আরবিনা অটোতে, একেবারে সহজ কিস্তিতে গাড়ি কিনতে সোজা। আসছে পবিত্র খুশির ঈদ, আরবিনা অটো থেকে স্কুটি কিনলে তাদের হবে জিত। আর এবার ঈদে একেবারে বিন্দাস, যে গাড়ি কিনলে যার কোনো তেল নেই, তেল দিতে হবে না, বারো টাকায় চার্জিং খরচ, বারো টাকা চার্জ খরচ আপনি চার্জ করে বারো টাকা দিয়ে চার্জ খরচ করিয়ে একেবারে ঈদের খুশিতে মেতে উঠুন, বন্ধুদের সাথে আড্ডায় মেতে উঠুন। দারুণ! আরবিনা অটোতে আপনাকে আসতেই হবে। এত।